হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি একটা নিরামিষ রান্নার recipe শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনকে প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন দেখে নিন কিভাবে আমি এই নিরামিষ recipe টি তৈরি করছি। আর এটি হলো ওলের দম। আলুর দম তো অনেক খেয়েছেন, একবার এভাবে ওলের দম করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে 500 গ্রাম ওজনের ওল নিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। কেটে নিয়েছি আর এটাকে যাতে দাগ ধরে না যায় সেই জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখেছি আর টুকরো আকারে কেটে নিয়েছি। এখানেও তাই দুটো নিয়ে নিয়েছি চন্দ্রমুখী আলু, আর এইভাবে কেটে নিয়েছি জলের মধ্যে যাতে দাগ ধরে না যায় সেই জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এখন চলুন মূল রান্নাটায় যাওয়া যাক। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর ভালো মতো গরম হয়ে এলে টুকরো করে রাখা আলু আর ওলের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হচ্ছে। আর এখানে পুরোপুরি যাতে 80% কুক হয়ে যায় এরকম করে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, বারবার করে ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি, ঢাকা দিয়ে ঢাকনা খুলে এইভাবে। তো দেখুন আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, এগুলো 80% এখানে কুক হয়ে গেছে। তো এখন অন্য একটা পাত্রের মধ্যে ওল আর আলুগুলোকে তুলে নিচ্ছি। আর যে তেল থেকে যাবে ওই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করবো, এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। তো এখন এই তেলের মধ্যে হাফ চা চামচ 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে দুটো টমেটো চার ফালা করে কেটে নিয়েছি। তো এখন টমেটোগুলোকে ভালো করে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। দেখুন আমার টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু মশলা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ, আর গুঁড়ো মশলা দিচ্ছি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কি। আর দিচ্ছি এখানটায় ধনিয়া গুঁড়ো 1 চামচ, হিং দিচ্ছি 1/3 চা চামচ। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। নিয়ে এবার দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ আর 1 চামচ চিনি। এই সময় চিনি দিলে কিন্তু গ্রেভির কালারটা খুব সুন্দর হয়, তো এই জন্য এই সময় মশলার সঙ্গে চিনি দিতে হয়। তো ভালো করে নাড়াচাড়া করে এখন মশলাগুলোকে কষাতে হবে ভালো করে। তো আমি এখন কষিয়ে নিচ্ছি। ভালো মতো মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়া আলু আর ওলগুলোকে দিয়ে দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কষিয়ে নিই এই মশলার সঙ্গে আলু আর ওলগুলোকে।
ভালো মতো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। এখানে আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, যেহেতু গ্রেভিটা খুব ঘন হবে না। যদি খুব ঘন করতে চান তাহলে পরে একটু কম জল দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য হাই ফ্লেম করে। এবার 15 মিনিট পর ফিরে এসে দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে আর আমার এগুলো সুসেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। তো এখন নাড়াচাড়া করে দিলাম, দেখে নিই কতটা সেদ্ধ হয়েছে। একটুখানি চাপ মারলেই দেখুন কতটা সুন্দর গলে যাচ্ছে। তো এখন এটা পুরোপুরি রেডি। তো নামাবো, নামানোর আগে কিছু এর মধ্যে উপকরণ দেব। তো স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে চিনি 1 চামচ, দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, আর দিচ্ছি এখানটায় 4টে ফাটিয়ে নেওয়া মানে থেতো করা এলাচ, বেশ কিছুটা ধনিয়া পাতা, আর দিচ্ছি এখানটায় দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। ফ্লেমটাকে অফ করে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে বসিয়ে রাখতে হবে। তারপরে ঢাকনা খুলে পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে এই ওলের দম রেসিপিটি। এই ওলের দমটি একটু পাতলা লাগলেও পরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা ঘন হয়ে যাবে, আরও বেশি ভালো লাগবে খেতে। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে উপদেশ হিসাবে একটা কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।